পবিত্র সূরা নিসা শরীফের আয়াত আমি পড়েছি। এই আয়াতে কারিমার সরল অনুবাদ, সেটা সরল অনুবাদ করার আগে আমি আপনাদেরকে বলছি, এখানে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগার বান্দাকে মাফ করার কতগুলো কন্ডিশন দিয়েছেন। একজন মুমিন বান্দা যত বড় গুনাহগার হোক না কেন, যত গুনাহ করুক না কেন, একটা কথা মনে রাখবেন, আমাদের গুনার পাহাড় যত বড়, রব্বে জুল জালালের রহমত আরো বড়। সেই জন্য খোদা বলে দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। হাদিসে পাকের মধ্যে বলেছেন, সাবাকাত রহমতি আলা গদবি, আমি আল্লাহর গজবও আছে, আবার আমি আল্লাহর রহমতও আছে। তবে মনে রাখবা, আমার রহমত আমার গজবের আগে আগে যায়। সাবাকাত প্রাধান্য পেয়েছে আমার রহমত আমার গজবের উপরে, অর্থাৎ আমার গজবের মাত্রার চাইতে আমি আল্লাহর রহমতের মাত্রা বেশি। কোন একজন বান্দা যদি গুনাহ করে, কোন একজন বান্দা গুনাহ করেছে, যত বড় গুনাহ করুক না কেন, সেই ব্যক্তি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে যায়, আল্লাহ বলেছেন কন্ডিশন, বান্দার সমস্ত গুনাহ আল্লাহ মদিনা পাকের মধ্যে সাফ করে দেন। দুঃখের বিষয়, ওই যারা এই যে রইসউদ্দিন মারা গিয়েছে, মারা যাওয়ার মেইন কারণ হচ্ছে রমজান শরীফ থেকে। রমজান শরীফের মধ্যে রইস সাহেব বলেছিলেন যে তারাবির নামাজ বিশ রাকাত, ওই ভাইয়েরা বলেছে আট রাকাত। আট রাকাত এবং বিশ রাকাতের দ্বন্দ্বে যায় রইস সাহেব বলেছিলেন যে আসেন আমরা সকলে কিতাব নিয়ে বসি, কিন্তু আট রাকাতওয়ালারা কিতাব নিয়ে আসেনি। তারা ওই লাস্টে দুই দুই মাস পরে এই পরিকল্পিত সাজিয়ে তাকে হত্যা করেছে। এটার মেইন জিনিসটা হলো এখানে, একটা মানুষকে তার এমনি মানে না। ওই ধরনের একজন শেখ বলেছে মদিনা শরীফে নাকি দোয়া কবুল হয় না, নেট জগৎ থেকে তার ডিলিট করতে পারবে না। যাদেরকে আপনারা শেখ মনে করেন, বড় শেখ, যে মদিনাতে দোয়া কবুল হওয়ার স্থান নয়, এগুলো মদিনা বিদ্বেষী, রসুল বিদ্বেষী কিছু ইহুদিদের দালাল বাংলাদেশের মধ্যে আছে।
অথচ আমার আল্লাহ কি বলেন? রব্বে জুল জালাল যিনি মাফ করবেন তাকে জিজ্ঞেস করেন, উনি বলেন যত বড় গুনাহ করুক না কেন সে যেন আপনার দরবারে যায়, সে যেন আপনার কাছে যায়। তো গিয়ে প্রথমে যাবে আপনার দরবারে। তা আল্লাহ সব বান্দা তো যেতে পারবে না, যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছে তারা না হজে যাবে, মদিনাতুত তৈয়বার মধ্যে যাবে। তো যাদেরকে আল্লাহ তৌফিক দেয় নাই, মন ভেঙ্গো না, একটা মোরাকাবা মুশাহাদার মধ্যে বসো আর নিজকে আমার রাসূলুল্লাহকে হাজির জেনে নিজকে সমর্পণ করো। সুবহানাল্লাহ। এরপরে তারা মদিনা শরীফ যাওয়ার পরে জায়গা হবে মদিনা, জায়গা হবে আপনার মদিনাতুত তৈয়বা, আপনার দরবারের মধ্যে যাবে। হায়াতে পাকে যাওয়া এবং ইন্তেকালের পরে যাওয়া। আমার নবী বলেন হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম, উম্মতরে আমার, আমার হায়াত যেমন তোমাদের জন্য কল্যাণকর, অনুরূপভাবে আমার ইন্তেকাল, আমি পর্দা হয়ে যাওয়া, এটাও তোমাদের জন্য কল্যাণকর। এই রাসূলুল্লাহর দরবারে যাবে, রাসূলুল্লাহর দরবার, দরবার হবে, স্থানটা হবে রসুলের। ফাস্তাগফিরুল্লাহ, বান্দা তখন আল্লাহর দরবারের মধ্যে মাগফিরাত চাইবে। চাইবে কার কাছে? আল্লাহর কাছে। দরবার হবে রসুলের, মাপ চাইবে আল্লাহর কাছে। আল্লাহর কাছে যখন রোনাজারি করবে তখন ওই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি উম্মতের পক্ষে, উম্মতের জন্য আল্লাহর কাছে সুপারিশ করেন, তা আমার নবী বলেন যেই ব্যক্তি আমার রওজা শরীফের মধ্যে আসবে আমি তার জন্য সুপারিশ করব। মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, আমার জন্য ওই ব্যক্তিকে সুপারিশ করা আমি নবীর উপরে ওয়াজিব। আর আল্লাহ বলেন আমার নবী যদি সুপারিশ করে তা আমি গাফফার খোদা, আমি মাফ করতে পারি, কিন্তু আমি মাফ করব না ততক্ষণ পর্যন্ত আমি দেখব আমার হাবিব তার পক্ষে রিকমেন্ডেশন করেন কি না। যদি আমার নবী তার পক্ষে সুপারিশ করে তো গুনাহগার বান্দা যারা গুনাহ করে তখন আল্লাহ তার উপরে রাগান্বিত হয়ে যায়, গুসা হয়ে যায়, তখন আল্লাহর নাম হয়ে যায় কাহ্হার, আল্লাহর নাম হয়ে যায় তখন জব্বার, আল্লাহ তাকে আযাব দিয়ে থাকেন। কিন্তু আমার যত গুনাই করুক না কেন ওই ব্যক্তি যদি আমার কাছে ক্ষমা চায়, নবী যদি সুপারিশ করে, তখন আমি কাহার জব্বার থাকবো না, আমি রাগান্বিত হব না। আমার নবী সুপারিশ করার কারণে বান্দার প্রতি আমি আল্লাহ অত্যন্ত দয়ালু হয়ে যাব। এই হচ্ছে আল্লাহর শর্ত। এখন আসেন, এখন কোরআন শরীফের আয়াতটা বুঝবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, যদি তাদের মধ্যে কেউ তাদের আত্মার উপরে জুলুম করে, জাউকা, এবং তারা যদি আপনার দরবারের মধ্যে আসে, গুনাহগার, তারপরে আসবে আপনার দরবারে। আমাদের অনেকবার এখন মদিনা শরীফ যাইতে নিষেধ করে বিভিন্ন বাহানায়, বিভিন্ন বাহানায়। আরে হজ করো, তো হজের সাথে মদিনার কোনো সম্পর্ক নাই, ডাইরেক্ট বলে দেয়। আরে হজ তো একটা আনুষ্ঠানিকতা, নির্দিষ্ট স্থানের মধ্যে কাজ করবা, কিন্তু হজটাকে তুমি কবুল করবা কোন জায়গায়? আর রাসূলুল্লাহ বলেন, মান হাজ্জাল বাইতা, যেই ব্যক্তি বাইতুল্লাহ শরীফের হজ করেছে, তো হজটা কিভাবে করেছে? আমি নবী যেভাবে শিখিয়েছি সেভাবে করেছে। আমি বলেছি তোমাদের উপরে হজ ওয়াজিব, আল্লাহ একজন আছে, ওই আল্লাহ খুশি হবে, তোমাদের জন্য হজ করো। হাজ্জু, তোমাদের উপর আল্লাহ হজ ফরজ করেছে, হজ করো। তো ইয়া রাসূলুল্লাহ কিভাবে করব? তো নবী শিখিয়েছেন এভাবে করো, এহরাম বাঁধো, নয় তারিখের মধ্যে আরাফাতের ময়দানে যাও, মিনার মধ্যে অবস্থান করো, সেখানের মধ্যে কুরবানি দাও, দশ তারিখের মধ্যে জমরার মধ্যে পাথর নিক্ষেপ করো। এই পুরা জিনিসটা শিখিয়েছে আমার নবী। তো আমার নবী বলেন, মান হাজ্জা, যেই ব্যক্তি আমার দেখানো পথে মতে সবকিছু করেছে, কিন্তু হজ করেছে ঠিক, ওয়ালাম ইয়াজুরনি, আমাকে দেখতে আসেনি, সে মদিনা শরীফে আসেনি, সে ফতোয়া লাগা দিল হজের সাথে মদিনার কোনো সম্পর্ক নাই, মদিনা শরীফে যাওয়ার কোনো দরকার নাই। আল্লাহর নবী বলেন ফাকাদ জাফানি, সেই ব্যক্তি জাফা মানে জালামা আলাইয়া, সেই ব্যক্তি আমি নবীর উপরে বড় জুলুম করেছে, বড় জুলুম করেছে সে। তা আপনি কি সেই জালেম উম্মত হতে চান? আর জালেম উম্মতের হজ আল্লাহর দরবারে কতটুকু কবুল হবে? আল্লাহ বলেন যাউকা, তারা যেন আপনার দরবারে যায়। ওয়াস্তাগফিরুল্লাহ, ওয়াস্তাগফিরুল্লাহ, তারা যেন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। দুই নম্বর শর্ত, ওয়াস্তাগফিরুল্লাহ লাওয়াজাদ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল। মনে রাখবেন, কোরআন শরীফের যত জায়গার মধ্যে ইস্তাগফারার রাসূল আছে, ওয়াস্তাগফিরহু আছে, সেখানে মনে রাখবেন এটা আমার নবীর গুনাহ নয়। সেটা নবীর, কেউ যদি বলে নবীর গুনাহ আল্লাহর কাছে মাপ চেয়েছেন, তার সাথে সাথে ঈমান চলে যাবে, কারণ নবী তাকে বলা হয় যার গুনাহ নেই।
তো নবী ক্ষমা প্রার্থনা করে কার জন্য? মনে রাখবেন, নবী ক্ষমা প্রার্থনা করে নিজের গুনার জন্য নয়, বরং উম্মতের গুনার জন্য। ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, তাদের জন্য যদি রাসূল রওজায়ে আতহার থেকে আল্লাহর দরবারে সুপারিশ করে, তো লাওয়াজাদুল্লাহ, তখন আল্লাহ রাব্বুল আলামিনকে তারা পাবে, জব্বার পাবে না, কাহ্হার পাবে না, তাওয়াবান। তাওয়াব শব্দের অর্থ হচ্ছে তওবা কবুলকারী। তাদের জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ, সমস্ত তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে ফেলবেন। এরপরে আরেকটা শব্দ বলেছেন তাওয়াবান রহিমান। একটা হচ্ছে তওবা, একটা হচ্ছে তওবা কবুল করবেন, কবুল করে তো আপনার সমান হয়ে গেলেন, ইকুয়াল হয়ে গেলেন। কাগজ এটা ছিল কালো, এটা এখন কালো কাগজ। কালো কাগজটার মধ্যে লেখা আছে, এই গুনার কালিমা লেখে হৃদয়টা আপনার যখন কালো হয়ে যায় তখন আপনি মুজিরিম, আপনি গুনাহগার। তাওয়াব যখন হয় বান্দা, তখন এই গুনাহগুলোকে মুছিয়ে দেওয়া হয়। আগে যে অবস্থায় কলব ছিল সেই অবস্থায় এসে গেছেন। তাওয়াব যখন হয়েছে আপনার গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। মাফ করে দিয়েছেন মানে লেখার আগে কাগজ ছিল সাদা, ওইটা সাদা ছিল। এখন রহিমের অর্থ কি? আল্লাহ দয়া করছেন, এটা কি? তাওয়াব অর্থ না গুনাহ মাফ করে দিলেন। রহিম কোনটা বলে? তা আগে যেই গুনাহগুলো ছিল সেইগুলো সাফ করে আল্লাহ তাওয়াব। রহিম কোনটা হলো? নবীর দরবারে যাওয়ার কারণে যত সওয়াব আছে ওই সওয়াবগুলো আল্লাহ লিখে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আল্লাহ রাব্বুল আলামিনের দর আল্লাহ রাব্বুল আলামিনকে তারা তাওয়াব এবং রহিম পেয়ে যাবে। যে সমস্ত ব্যক্তিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে যাবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারের মধ্যে যাবে, তাফসীরে মাদারিক শরীফের মধ্যে আছে, এই আয়াতের পার্শ্বটিকার মধ্যে জালালাইন শরীফের মধ্যেও আছে, অর্থাৎ হাশিয়ার মধ্যে আছে যে একজন আরবি ব্যক্তি সে আল্লাহ রসুলের দরবারে এসেছে, রাসূলুল্লাহর দরবারে এসেছে। রাসূলুল্লাহর ইন্তেকালের পরে আমাদের অনেক ভাই এখানে বলে যে এটা তো রাসূলুল্লাহ হায়াতে পাকে থাকার সময়ের কথা না, না, বাদাল ইন্তেকাল। তাফসীরে মাদারিক শরীফের মধ্যে আছে, এক আরবি এসেছেন, এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারের মধ্যে একবার উপর হয়ে পড়েছেন, উপর হয়ে পড়েছেন সেই সাহাবী। এখন তো এগুলো করলে শিরিক বলবো অনেকে, উপর হয়ে পড়েছেন। হযরত আবু আইয়ুব আনসারী রহমতুল্লাহ আলাইহি উনিও আমার রাসূলের দরবারে গিয়ে উপর হয়ে পড়েছিলেন। সাহাবীরা করেছেন এগুলো। এখন তো আমরা সেটুকু যাওয়ার তৌফিক নাই, সব বন্ধ। আর বন্ধ করেছেন এটা হেকমত আছে, না হলে মানুষ রোজা শরীফের মাটি রাখতো না। এরপরে কবর শরীফের মাটি নিয়ে মাথার মধ্যে বসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ। আমাদের বর্তমানে ফতোয়া দেয় রসুলকে ডাকার জন্য ইয়া রাসূলুল্লাহ বলা শিরিক, কিন্তু সাহাবী ডাকতেছেন ইয়া রাসূলুল্লাহ। সামিয়তু আয়াতান, আমি একটি আয়াত শুনেছি, যে আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আমি গুনাহ করেছি রাসূল, আমি আপনার দরবারে এসেছি সেই আয়াত অনুসারে, এবং আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করেছি। আমার আরেকটা জিনিস লাগবে, ওগো রসুল আপনার সুপারিশ লাগবে, মেহেরবানি করে আমার উপরে দয়া করুন, আপনি সুপারিশ করুন। ওই ব্যক্তি যখন রসুলুল্লাহকে সেই খেতাব করছে, কবরে আতহার থেকে, রওজায়ে আতহার থেকে, রসুলুল্লাহ রওজা শরীফ থেকে এই আওয়াজ এসেছে, উম্মত আমার কাঁদিস না, কদ গুফিরা লাকা, তোমাকে অনেক আগে মাফ করে দেওয়া হয়েছে। আওয়াজ এসেছে রাসূলুল্লাহ দরবার থেকে। কি বুঝলেন ভাই, রসুল মরা? তাফসিরে মাদারিক শরীফ দেখবেন, তাফসিরে জালালাইন শরীফ দেখবেন, যাদের ন্যূনতম জ্ঞান আছে। কদ গুফিরা লাক, তোমাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। সেই জন্য মদিনাতুত তৈয়বার মধ্যে যাবেন, গিয়ে আল্লাহর কাছে গুনার জন্য আল্লাহর কাছে তওবা করবেন, ইস্তিগফার করবেন। ইস্তিগফার করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুপারিশ কামনা করবেন। সুপারিশ যদি কামনা করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনি মকবুল বান্দা হয়ে যাবেন। কোন বান্দা, যেই বান্দা মদিনা শরীফের মধ্যে যাবে, ওই ব্যক্তির জন্য দশটা ওয়ালি জাইরিল মুস্তাফা, মুস্তাফার যারা যায়, মুস্তাফাকে যারা দেখতে যাবে, রাসূলুল্লাহ রওজা আতহারে যারা সাক্ষাৎ করতে যাবে, সেই ব্যক্তিদের জন্য দশটি সম্মান রয়েছে। এক নম্বর, আল উলা ইউতা আলাল মারাতিব, তাদেরকে উঁচু মর্যাদা তাদেরকে দান করা হবে। আর সানি ইউবলাগু আস্তাল মাতালেব, তাদের বড় মকসুদ তাদেরকে দেওয়া হবে। আর সালেস, তৃতীয় প্রকার হচ্ছে কদাউল মাআরিব, তার যে উদ্দেশ্য, তার যে উদ্দেশ্য নিয়ে রাসূলুল্লাহ দরবারে যাবে, তার নেক মকসুদগুলো আল্লাহ পূরণ করে দেবেন। আরে ইমাম বুখারী বুখারী শরীফ লেখে কবুলিয়তের জন্য রাসূলুল্লাহ দরবারে গেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। আর রাবিআতু বজলুল মাওয়াহেব, আল্লাহর অনুগ্রহ তাকে দেওয়া হবে। আল খাবেস আল আমনু মিনাল মাআতিব, তাকে বিভিন্ন মুসিবত থেকে তাকে নিরাপত্তা দেওয়া হবে। আস-সাদিসু ওয়াত তাতহিরু মিনাল মাআইব, যত প্রকারের আইব আছে, দোষ ত্রুটি থেকে আল্লাহ তাকে পুত পবিত্র করে দিবেন। আত-তাসহিল আস-সাবিউ, সপ্তম প্রকার হচ্ছে তাসহিলুল মাসায়েব, তার উপরে মুসিবত আসবে, তার উপরে মুসিবত আসবে, তার উপরে বিভিন্ন পরীক্ষা আসবে, কিন্তু আল্লাহ সমস্ত মুসিবতকে আল্লাহ আসান করে দেবেন। মদিনা তৈয়বার ওসিলায়। আস-সামিনু কিফায়াতুল নাওয়াইব, মুসিবত বলা মুসিবত আল্লাহ দূর করে দিবেন। আর আর নয় নম্বর হচ্ছে হুসনুল আওয়াতিব, তার আনজামটা বড় ভালো হবে, তার আনজাম বড় ভালো হবে, রেজাল্ট ভালো হবে। রহম আল আশিরু রহমাতু রব্বিল মাশারিকি ওয়াল মাগারিব, ওই ব্যক্তি মদিনার দিকে ঝুঁকবে, আর যিনি মাশরিক মাগরিবের খোদা, ওই খোদা জুল জালালের রহমত তার দিকে ধাবিত হয়ে যাবে। এগুলো মদিনা শরীফের জিয়ারতের ফজিলত। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে তো এটা বলেছেন যে মান জারা কবরি, মান জারা কবরি, যে আমার কবর জিয়ারত করবে আমার ইন্তেকালের পরে, ওয়াজাবাত লাহু শাফাতি, আমি নবীর যেই সুপারিশ আল্লাহর দরবারে কবুল হবে। নবী বলেন আনা আউয়ালু শাফিন ওয়া মুশাফফাইন ইয়াউমাল কিয়ামা ওয়ালা ফখরা, কিয়ামতের ময়দানে কেউ কথা বলতে পারবে না। খুদায়ে কহেঙ্গে হে আর আম্বিয়া কো জবান খোলনে কি ইজাজত नहीं है। যখন কারো জুবান খোলার ইজাজত নাই, তখন সর্বপ্রথম যিনি জুবান খুলবেন উনি হবেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বলেন তখন আমি আমার উম্মতের জন্য সুপারিশ করব, আমি উম্মতের জন্য সুপারিশ করব, এবং সর্বপ্রথম আল্লাহ যে সুপারিশটা কবুল করবে সেটা হচ্ছে আমি নবীর সুপারিশ। আল্লাহ রাব্বুল আলামিন সেই নবীর সুপারিশ আমাদের সকলকে গ্রহণ করার তৌফিক দান করুন। আমাদের এলাকার মধ্যে অনেক ভাগ্যবান আছেন, আপনার মদিনা শরীফের জিয়ারত করেছেন, অনেকে আছেন। এবছর আল্লাহর মেহেরবানিতে আমার খবরের মধ্যে তিনজন ব্যক্তি এবারে হজ্জ বাইতুল্লাহ যাবে, যারা আমাকে নাম ঠিকানা সহ দিয়েছেন। আরেকজন শুনেছি উনিও যাবেন, মোট চারজন। তা আমরা প্রত্যেক বছর এই মসজিদের মুসল্লিদেরকে সাথে নিয়ে শাহ ইমাম আহমদ রেজা খান ফাটাগারের ব্যবস্থাপনায় আমরা মুসল্লি ভাইদের যৌথ ব্যবস্থাপনায় আমরা হাজিদেরকে সম্বর্ধনা দিয়ে থাকি। আজকে যে তিনজন যাবেন, যেহেতু তিনজনের মধ্যে একজনের ফ্লাইট হচ্ছে আগামী পাঁচ তারিখ। আপনারা জানেন গত উনত্রিশ তারিখ থেকে ফ্লাইট বাংলাদেশ থেকে শুরু হয়ে গেছে। এবারে পাঁচ তারিখ থেকে তিনজনের মধ্যে একজন যাবেন, সেই কারণে আমরা আজ দুই তারিখ দুই তারিখ।